ইতিহাসের একটা অদ্ভুত সত্য, যা পাঠ্য বইয়ে খুব কমই পাওয়া যায়। পৃথিবীর মানচিত্র যেভাবে আমরা দেখি, তার পেছনে মুসলিম নাবিক ও ভূগোলবিদদের অবদান বিশাল। এই রোমাঞ্চকর কাহিনী শুরু হয় ৯ শতকে, যখন মুসলিম বিশ্বে জন্ম নেয় অত্যাধুনিক নেভিগেশন প্রযুক্তি। আরব নাবিকরা প্রথম ব্যবহার করেন অ্যাস্ট্রোল্যাব, কম্পাসের উন্নত সংস্করণ, ডেড রেকনিং এবং তারাভিত্তিক নেভিগেশন সিস্টেম। এই প্রযুক্তি ছড়িয়ে পড়ে চীন, আফ্রিকা, ভূমধ্যসাগর, এমনকি ইউরোপ পর্যন্ত। আল-মাসউদি পৃথিবীর গোলাকৃতি নিয়ে গবেষণা করেন। আল-বিরুনি অবিশ্বাস্য নির্ভুলতায় পৃথিবীর ব্যাসার্ধ মেপে ফেলেন, আধুনিক বিজ্ঞান যেটাকে পরেও গ্রহণ করে। ইবনে মাজার প্রথম তৈরি করেন বিশ্বমানের নেভিগেশন চার্ট, যা ইউরোপীয় অভিযাত্রীরা পরে ব্যবহার করে। আর এক অবাক করা তথ্য, মুসলিম নাবিকরা মনসুনের দিক অনুসরণ করে প্রথম নিরাপদ বাণিজ্যপথ তৈরি করেন ভারত মহাসাগর থেকে আফ্রিকা পর্যন্ত। এটা না হলে সিল্ক রুট ও স্পাইস রুট কখনোই বিশ্বব্যাপী বাণিজ্য জোনে পরিণত হতো না। কিন্তু সবচেয়ে বিস্ময়কর অবদান দেন আল ইদ্রিসি। তিনি তৈরি করেন বিশ্বের সবচেয়ে উন্নত মানচিত্র, ট্যাবুলা রজারিয়ানা। এই মানচিত্র এতটাই নিখুঁত ছিল যে ইউরোপীয়রা 500 বছর ধরে এটিই ব্যবহার করত। হ্যাঁ, ঠিক শুনছেন, মুসলিম নেভিগেশনই আসলে আধুনিক ভূগোল, সামুদ্রিক মানচিত্র, গ্লোবাল ট্রেড সব কিছুর পথ খুলে দেয়। পৃথিবীর মানচিত্র বদলে যাওয়ার সবচেয়ে বড় বিপ্লবের পেছনে ছিল মুসলমানদের বুদ্ধিমত্তা, সমুদ্র জীবন আর অপরিমেয় সাহস। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।